দুনিয়ার মুসলমান, আমার আল্লাহ আমার নবীকে এত মর্যাদা দিয়েছেন, এত মর্যাদা দিয়েছেন, শুধু দুনিয়াতে নয়, হাসরের ময়দানেও নবীর মর্যাদা দিয়েছেন কে? সব পয়গাম্বরেরা বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, আল্লাহ আমার কি হবে, আমার কি উপায় হবে? আমার নবী ডাক দেয়া বলবেন, উম্মতেরে, ওই হাসরের ময়দানে সবাই নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে, আমি রহমাতুল লিল আলামিন নিজের জন্য ব্যস্ত থাকবো না, আমি রহমাতুল লিল আলামিন আমার উম্মতের জন্য পেরেশান থাকবো। জোরে বলেন আল্লাহু আকবার। হাসরের ময়দানে পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকবে। পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকার পরে হাসরবাসীরা ডাক দিয়া বলবে, এ হাসরবাসীরা, তোমাদের মধ্যে কি কেউ নাই আমাদের জন্য শাফাআতে কুবরা করবে? সুবহানাল্লাহ বলেন। মানে বড় সুপারিশ। এই বড় সুপারিশটা হলো এই, আল্লাহর কাছে গিয়ে বলবে, আল্লাহ পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে রইলাম, আর দাঁড়িয়ে থাকতে পারি না, আমাদের জন্য তাড়াতাড়ি বিচারের ব্যবস্থা করেন। এই কথাটা বলে বিচার ব্যবস্থা কায়েম করবে, বিচার ব্যবস্থা কায়েম করবে, বিচার ব্যবস্থা কায়েম করবে। এই কথাটা বলার জন্য সুপারিশকারী হাসরের ময়দানে কোন পয়গাম্বর হবে না। কোন পয়গাম্বর আল্লাহর সামনে দাঁড়াইয়া এই সুপারিশটা করবে তাদের সাহস নাই। শুধুমাত্র আমার আপনার নবী, নবী মুস্তাফা সেদিন বড় সুপারিশটা আল্লাহর দরবারে করবে। সুবহানাল্লাহ কোন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আশ-শাফাআতুল কুবরা লিতা'জিলিল হিসাব ইয়াউমাল কিয়ামা। হাসরের ময়দানে হিসাব নিকাশটা তাড়াতাড়ি করার জন্য সুপারিশ করার মাত্র একমাত্র অধিকার আমার নবীর। আমার নবী ছাড়া এই সুপারিশ আর কেউ করতে পারবে না। আল্লাহু আকবার বলেন। এরে দুনিয়ার মুসলমান, কোন নবীর কোন নবী তার উম্মতের জন্য হাসরের ময়দানে সুপারিশ করবে না। কোন পয়গাম্বর তার উম্মতের জন্য হাসরের ময়দানে সুপারিশ করবে না। শুধুমাত্র আমার নবী, আপনার নবী আল্লাহর দরবারে উম্মতের জন্য সুপারিশ করবে। তাও এক সুপারিশে সত্তর হাজার উম্মত বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। কত হাজার? আওয়াজ করে বলেন কত হাজার? আবার এদের প্রত্যেকের এক একজনের সাথে সত্তর হাজার করে ফিরি।
খুশি অন্যায় মনে হয়। আমি ক্যালকুলেশন করেছি দুই হাদিসের সমন্বয় করে, ক্যালকুলেশন আমি যেটা পাইলাম অবাক এক তথ্য। নবীজি এক সুপারিশে যারা বিনা হিসাবে, বিগৈর হিসাব, কোনো হিসাব হবে না, বিনা হিসাবে যারা জান্নাতে যাবে এদের সংখ্যা হলো চারশো নব্বই কোটি উম্মত।
সুবহানাল্লাহ।
এরা পীরের চরের মুসলমান, শুধু দুনিয়াতে নয়, হাসরের ময়দানে যেই নবীর এত পাওয়ার থাকবে, ওই নবী আমাদের দরকার আছে না নাই?
আছে।
দুই হাত তুলে বলেন, এই নবী চাই কি চাই না?
তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, হযরত মাওলানা সালেহ আহমদ সাহেব। জিন্দাবাদ।
ওরে চাই না দৌলত মান হাসমত, দবে দবায়ে জিন্দেগি, চাই না দৌলত মান হাসমত, দবে দবায়ে জিন্দেগি, চাই শুধু চুমিতে কদম নূর মোহাম্মদ মুস্তফার, চাই শুধু চুমিতে কদম নূর মোহাম্মদ মুস্তফার। কথা কোন ঠিক কিনা? দুনিয়াতে আমরা নবীর কদম চুমতে চাই, দুনিয়াতে আমরা নবীর দিদার পেতে চাই, কবরে আমরা নবী হিসাবে, নবীকে সাথী হিসাবে পেতে চাই, হাসরের ময়দানে আমরা নবীর সুপারিশ চাই, জান্নাতে আমরা নবীর সাথে থাকতে চাই। কথা কোন ঠিক কিনা? ওরে রোজা হাসরে করব আমি আরজি খোদার দরবারে, রোজ হাসরে করব আমি আরজি খোদার দরবারে, হুর গিলমা চাই না আমি, চাই শুধু নবীর দিদার। হুর গিলমা চাই না আমি, চাই শুধু নবীর দিদার। কথা কন ঠিক কিনা?
এই দুনিয়ার মুসলমান, এত মর্যাদা আমার আল্লাহ আমার নবীকে দিয়েছে, আর আমরা নবীর মর্যাদা খালি কমাইতে চাই। কথা কন, নবীর মর্যাদা দিয়েছেন কে?
আল্লাহ।
তোমার এত চুলকানি কেন? তোমার এত মাথা ব্যথা কেন? আমরা নবীর শান গাই, আমরা নবীর ইজ্জতের কথা কই, এই জন্য তোমার চুলকানি। কথা কন ঠিক কিনা? আমার বন্ধুরা, আমার বাবারা, রহমাতুল লিল আলামিনের মর্যাদার পরে আমার আল্লাহ উম্মত হিসাবে আমাদের মর্যাদা সবার উপরে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? দুইজন পয়গাম্বরের কথা আমি আপনাদেরকে বলতে চাই মুসলমান। আজকের এই আলোচনাটা এই জন্য করতেছি, যদি আমরা বুঝতাম আমাদের দাম আমার আল্লাহ কত বাড়াইয়া দিছে, খোদার কসম এই জমিনের মুসলমান কোনোদিন সুদ খাইতে পারে না। কথা কন ঠিক কিনা? যদি আমরা বুঝতাম আমাদের মর্যাদা আমার আল্লাহ কত বেশি দিয়েছেন, তাহলে আমরা কোনোদিন ঘুষ খাইতে পারতাম না। যদি বুঝতাম আমাদের মর্যাদা কত বেশি, তাহলে এই সমাজের মানুষ কোনোদিন গম চুরি করতে পারতো না, ডাল চুরি করতে পারতো না, আলু চুরি করতে পারতো না, কম্বল চুরি করতে পারতো না। কথা বলেন ঠিক না? যদি বুঝতাই সমাজের মানুষ আমাদের মর্যাদা কত বেশি, তাহলে কোনোদিন রডের পরিবর্তে বাঁশ দিতে পারতো না। আমরা বুঝি না আমাদের দাম কত বেশি মিয়া। আমরা জানি যে আমরা সর্বশ্রেষ্ঠ উম্মত, কিন্তু আমাদের মর্যাদা যে এত বেশি, এই মর্যাদাবান মানুষগুলো কোনোদিন গুনাহের কাজে লিপ্ত হতে পারে না, পারে না, যদি সে তার মূল্য অনুধাবন করে। কথা বলে, আমি সাদিক ইচ্ছা করলে পাঞ্জাবি টুপি পরে কখনো সিনেমা হলে ঢুকতে পারবো? কথা কন না। এই দাড়ি রেখে টুপি রেখে পরে পাঞ্জাবি পরে কোনোদিন সিনেমা হলে ঢুকতে পারবো না। কেন? আমি জানি যে পাঞ্জাবি দাড়ি টুপির মূল্য কত বেশি। আর যদি এটার মূল্য না বুঝি, তাহলে এটা পরে আমি যা ইচ্ছা তা করতে পারবো। তুমি যা ইচ্ছা তাই করতে পারবা যদি তোমার লজ্জা না থাকে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুরা, আমার বাবারা, পৃথিবীতে একজন পয়গাম্বর ছিলেন, নাম হলো হযরত দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম। গভীর মনোযোগ দিবেন এরে মুসলমান, হযরত দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম জগতের মধ্যে একজন পয়গাম্বর ছিলেন। তিনি যখন আসমানি কিতাবের পৃষ্ঠার মধ্যে উম্মতে মুহাম্মাদের ফজিলত পেয়েছেন, যখন তিনি উম্মতে মুহাম্মাদের ফজিলত, তার মানে হলো আমাদের ফজিলত যখন তিনি আসমানি কিতাবের তখতের মধ্যে তিনি পেয়েছেন, পাওয়ার পরে তিনি সাথে সাথে সিজদার মধ্যে পড়ে চোখের পানি জোর জোর করে ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ আমি তোমার কাছে ফরিয়াদ জানাই রে মাওলা, আমাকে তুমি আখিরি জামানার পয়গাম্বরের উম্মত বানাইয়া নাও। জোরে বলেন আল্লাহু আকবার। ইয়া রাব্বাল আলামিন, আমাকে যদি পয়গাম্বর না বানাইয়া আখিরি জামানার পয়গাম্বরের উম্মত বানাইতাম, আমার জীবনটা বড় দামি জীবন হয়ে যেত, আমার জীবনটা বড় মূল্যবান জীবন হতো রে আল্লাহ। আমি সিজদায় পড়ে তোমার দরবারে ফরিয়াদ করলাম, আল্লাহ তুমি আমার ফরিয়াদ কবুল করো। আমার আল্লাহ ডাক দেয়া বলে, রে দানিয়াল, জগতের মধ্যে কোন পয়গাম্বরের এই ফরিয়াদ আমি কবুল করি নাই। তুমি শুধু একা নয়, তোমার আগেও পয়গাম্বরেরা এই দোয়া করেছে, আমি কবুল করি নাই। আল্লাহু আকবার বলেন। বলেন আমাদের দাম কম না বেশি? দিয়েছেন কে? আমার আল্লাহ দিয়েছে, আমার আল্লাহ দিয়েছে, আমার আল্লাহ দিয়েছে। তুমি যতই আমাদেরকে নিয়ে টিটকারি করো, আমাদেরকে জঙ্গিবাদীর তোকমা দাও, আমাদেরকে তুমি মৌলবাদীর তোকমা দাও, আমাদেরকে তুমি রাজাকার বলে আখ্যায়িত করো, আমরা রাজাকার নয়, আমরা মৌলবাদী নয়। কথা কোন ঠিক কিনা? আমরা শ্রেষ্ঠ উম্মত। আমাদের আসল পরিচয় আমরা শ্রেষ্ঠ উম্মত। বলেন দিয়েছেন কে?
আল্লাহ।
আমরা রাজাকার নই। আমার বন্ধুরা, আমার বাবারা, জগতের মধ্যে আমাদের একটা পরিচয় আছে না নাই? জোরে বলেন আছে না নয়? আমরা সন্ত্রাসী নয়। দাড়ি দেখলেই তুমি আমাদেরকে সন্ত্রাসী বলে দাবি করো। আমরা যখন স্লোগান দেই, আল্লাহু আকবার বলে যখন স্লোগান দেই, তখন আমাদেরকে তুমি জঙ্গিবাদী বলে স্লোগান দাও। খবরদার, উম্মতে মুহাম্মাদি কোনদিন সন্ত্রাসবাদী প্রশ্রয় দেয় না। কথা কোন ঠিক কিনা? আমরা সন্ত্রাসের বিরুদ্ধে লড়ি। কথা কন।
আমরা রাজাকারের বিরুদ্ধে স্লোগান দেই, আমাদেরকে রাজাকার বানায়ও না। আমরা দেশের স্বার্থে কথা বলি। কথা বলেন, আমরা কালিমা আর ইসলামের স্বার্থে কথা বলি, নিজের স্বার্থের জন্য আমরা কথা বলি না। এতে যদি আমরা জঙ্গিবাদী হই, এতে যদি আমরা মৌলবাদী হই, এতে যদি আমরা রাজাকার হই, এই রাজাকার হয়ে মৌলবাদী হয়ে জীবন দিতে আমরা প্রস্তুত। কথা বলেন ঠিক কিনা? দুই হাত তুলে বলেন, চাই কি চাই না?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। হযরত মাওলানা মাহবুবুর রহমান সালেহী সাহেব জিন্দাবাদ।
বলেন, আমাদের পরিচয় দিয়েছেন কে? তোরাই শ্রেষ্ঠ উম্মত, কারণ আমরা হক কথা বলবো। কথা কন না, আমরা হক কথা
বলবো।
পরে দিয়ে আসে, আমি সেদিকে যেতে পারবো না মনে হয়, যে এই শ্রেষ্ঠ উম্মতের দুইটা কাজ। বলেন কাজ কয়টা?
দুইটা।
তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তারা সৎ কাজের আদেশ দিবে, আর যেখানে অন্যায় হবে সেখানে তারা প্রতিরোধ গড়ে তুলবে। এতে যদি হামলা হয়, মামলা হয়, জেল জরিমানা হয়, ফাঁসিও যদি হয়, তাহলে এই শ্রেষ্ঠ উম্মতরা ফাঁসির কাষ্ঠে ঝুলতে প্রস্তুত। কথা কোন ঠিক কিনা? মনে রাখবেন, অন্যায় ভাবে কোন জাতিকে চাপিয়ে রাখা যায় না, অন্যায় দিয়ে কোন গোত্রকে ঢেকে রাখা যায় না। তাও যদি মুসলমান হয়, মনে রাখবেন, মুসলমান হলো লোহার বুট, এটাকে কোনোদিন দাঁত দিয়ে চিবিয়ে পেষণ করা যায় না। এরা যখন রাজপথে নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে নেমে যায়, কাফনের কাপড় তারা মাজার মধ্যে যখন তাদের পাগড়িটা যখন মাজার মধ্যে যখন চলে আসে, তখন এই জগতের মধ্যে কোনো হামলা মামলা বুলেট বোমা তারা পরোয়া করে না। কথা কোন ঠিক কিনা? এর নাম হলো শ্রেষ্ঠ উম্মত। একজন পয়গাম্বর বলতেছে, আল্লাহ তুমি আমাকে যদি আখিরি জামানার পয়গাম্বরের উম্মত বানাইতা, আমার জীবনটা দামি জীবন হয়ে যেত। আমার আল্লাহ ডাক দেয়া বলে, দানিয়াল রে, এমন দোয়া তো তোমার আগে আরো অনেকেই করেছেন, আমি কারো দোয়া কবুল করি নাই, তোমারটাও করব না। দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ চোখের পানি ছেড়ে তোমার কাছে মিনতি করে দোয়া করতেছে। আমার আল্লাহ কয়, কোনো কাজ হবে না। তার কারণ রহমাতুল লিল আলামিন পৃথিবীর জমিনে আসার এখনো হাজার বছর বাকি আছে। কথা কোন ঠিক কিনা?
এত লম্বা হায়াত তোমারে দিলে আমার বাকি বাকি বান্দারা যাইবে কই? কথা কন না। আমাদের প্রত্যেকের হায়াত এই কপালে লেখা আছে না নাই?
আছে।
হাদিসের মধ্যে এসেছে প্রত্যেকটা মানুষের হায়াত তার কপালের মধ্যে লেখা আছে। রে বন্ধুরা, হায়াত নামক এই পাতাটা যখন ঝরে যাবে তখন আমার আপনার মৃত্যু নিশ্চিত। কথা কোন ঠিক কিনা? রে দুনিয়ার মুসলমান, জগতের মধ্যে আমার আল্লাহ ডাক দেয়া বলে, দানিয়াল মাথা উঠাও, মাথা উঠাও, তোমার এই ফরিয়াদ কবুল করা হবে না। এবার দানিয়াল ডাক দেয়া বললেন, আল্লাহ ঠিক আছে, যদি এই ফরিয়াদ কবুল না করো, আমার আর একটা ফরিয়াদ আছে, আমাকে তুমি খালি হাতে ফেরত দিও না, আমার দুই নাম্বার দোয়াটা তুমি কবুল করবা। এবার আমার আল্লাহ ডাক দেয়া বলে, দানিয়াল দুই নাম্বার ফরিয়াদটা কি? বলে যে আল্লাহ, ওই উম্মতের এতটা ফজিলত, এতটা গুরুত্ব তুমি দিয়েছ, মাওলা গো তোমার কাছে ফরিয়াদ, আমার মৃত্যুটা যখন হয়ে যাবে দুনিয়ার কারো কাউকে আমার দুনিয়ার কোন নবীর উম্মতকে আমার জানাজার ইমাম বানাইও না, আমার জানাজার ইমাম বানাইও তুমি ওই নবীর উম্মতকে। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ, আখির জামানার পয়গাম্বরের উম্মত আমার জানাজার ইমামতি করবে, আমি এই দোয়াটা কবুল করলাম। আমার আল্লাহ ডাক দেয়া বললে, দানি বলে দানিয়াল রে, এত ভালোবাসিস আমার নবীকে, এত ভালোবাসিস আমার নবীর উম্মতকে, এরে দানিয়াল যা যা, আমি তোর দুই নাম্বার ফরিয়াদটা কবুল করে নিলাম। বলেন দেখি আমাদের দাম আছে না নাই? কম না বেশি?
বেশি।
আমার পীরের চরের বন্ধুরা, হযরত দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর জমিন থেকে বিদায় নিলেন। বিদায় নেওয়ার পরে আমার আল্লাহ নিজ কুদরতি ভাবে দানিয়ালের লাশটাকে হেফাজত করলেন। সুবহানাল্লাহ কোন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। দানিয়াল বলে গেছেন, খবরদার, আমার মৃত্যুর পরে আমার লাশটা তোমরা দাফন করবা না। বলে যে কেন? বলে যে গোসল দেওয়ার দরকার নাই, আখিরি জামানার পয়গম্বরের উম্মত আমার লাশটা গোসল দিবে। শুধু গোসল নয়, আখিরি জামানার পয়গম্বরের উম্মত আমার জানাজার ইমামতিটা করবে। আমার আল্লাহ আমার এই দোয়াটা কবুল করেছে। চিৎকার করে কন্যা সুবহানাল্লাহ।
বলে যে গোসল দেওয়া যাবে না, বলে যে না গোসল দেওয়া যাবে না, গোসল দিবে আখির জামানার পয়গম্বরের উম্মত। আল্লাহু আকবার বলেন, আমাদের দাম আছে না নাই?
আছে, বেশি।
কম না বেশি? দিয়েছেন আমার আল্লাহ। হযরত দানিয়াল ইন্তেকাল হয়ে গেল, রাহমাতুল লিল আলামিন পৃথিবীর জমিনে জন্মগ্রহণ করলেন। আমার নবী পৃথিবীর জমিনের মধ্যে আগমন করলেন। আগমন করার পরে এবার আমার আল্লাহ, আমার আল্লাহ দানিয়ালের কাহিনী আমার নবীর কাছে বয়ান করতেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ নবী, আপনার একজন পাগল ছিল, নাম দানিয়াল, আপনাকে এত মহব্বত করত, আপনি রসুলকে এত ভালোবাসত গো নবী। এই দানিয়াল একটা ফরিয়াদ করেছে, আমি আল্লাহ তার ফরিয়াদটা কবুল করেছি গো নবী, আপনি মনোযোগ দিয়ে শুনেন। আমার নবীকে বলতেছে, নবী আপনার উম্মতকে বলে দিবেন আপনার এই পাগলটাকে যেন তারা খুঁজে বের করে, খুঁজে বের করে আপনার উম্মতকে বলে দিবেন তারা যেন তারে গোসল দেয়। শুধু গোসলই নয় গো নবী, আপনার উম্মত যেন তার জানাজার ইমামতিটা করে। আমার নবী ডাক দেয়া বলে, আল্লাহ ওই পাগলটার ঠিকানা আমাকে বলে দাও। আমার আল্লাহ আমার নবীকে ওই পাগলের ঠিকানা বলে দিয়েছে। চিল্লায় এখন সুবহানাল্লাহ। বলেন নবীর পাগলের দাম আছে না নাই? আরো জোরে বলেন, নবীর পাগলের দাম দিয়েছেন কে? এরে দুনিয়ার মুসলমান, এখনো যদি নবীর পাগল হওয়া যায়, নবীর পাগল যদি হওয়া যায়, আমার নবী ডাক দেয়া বলে, উম্মত আমি রসুল তো দূরে নয়, আমি রসুলকে তুই চক্ষু বন্ধ করলেই দেখতে পাবি। এখন তো আর নবী জুব্বা দিতে পারবে না, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
ওয়াইসাল কারনীরে নবী পাগলারে কি দিছে?
জুব্বা।
ওরে এত আস্তে কনকা জুব্বা। ওয়াইসাল কারনীকে নবী টাকা দেয় নাই, পয়সা দেয় নাই, বলেন কি দিয়েছে?
জুব্বা।
জুব্বার কথাটা একটু পরে আসতেছি আমি। নবীর পাগলদের দাম আমার আল্লাহ বাড়ায় দিলেন। এরে দুনিয়ার মুসলমান, নবীর পাগল যদি হওয়া যায়, আমার আল্লাহ ডাক দেয়া বলে, সব পর্দা আমি তার কাছ থেকে দূর করে দেই। মদিনার কামলিওয়ালাকে সে তার ঘরে বৈশা দেখতে পায়। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই নিয়ামত যদি কোনো উম্মত পায়, এই নিয়ামত যদি কোনো উম্মত পায়, পৃথিবীর কোনো ধন সম্পদের আর প্রয়োজন হয় না। কথা কোন ঠিক কিনা?
হযরত দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেয়া বললেন, এই দুনিয়ার জমিনের মধ্যে নবীর উম্মত আমার জানাজা দিবে। আল্লাহ রব্বি কারীম নবীকে সব বয়ান করে দিলেন। এবার নবী মসজিদে নববীর মিম্বারের মধ্যে দাঁড়াইয়া সাহাবায়ে কেরামদেরকে ডাক দেয়া বলতেছে, এ আমার সাহাবীরা রে, শুনে নাও, আমার একটা পাগল আছে ইরাকের তুস্ত শহরে। সুবহানাল্লাহ কন। নবী পাগল রে দেখছেনি? কষ্ট হচ্ছে আপনাদের? কথা কন না জি, আমার একটু সাপোর্ট দেওয়া লাগবে। বলেন, নবী দানিয়াল রে দেখছেনি? দানিয়াল কই আছে নবী জানছেনি? জানাইছেন কে? আরো জোরে বলেন কে? পাগল যদি হওয়া যায়, আমার আল্লাহ ডাক দা বলে, নবীর পাগলের খোঁজ খবর আমি মাওলায়ে কারিম রাখি। আরে জোরে বলেন আল্লাহু আকবার। এ দুনিয়ার মুসলমান, দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম তুস্ত শহরে আছেন। আমার নবী ডাক দেয়া বলতেছে, সাহাবীরা রে, আমার এই পাগলটা ইরাকের তুস্ত শহরে আছে। আমি তোমাদেরকে বলতে চাই, যদি কেউ তার তথ্য তোমরা দিতে পারো, মানে তার খোঁজ খবর নিয়ে তার লাশের সংবাদটা যদি কেউ দিতে পারো, আমি রসুল তাকে জান্নাতের সুসংবাদ দিলাম। সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
বিশেষ করে ওমরকে ডাক দেয়া বলে, ওমর রে ওমর, দুই পাগলার কথা আমার নবী ওমরকে বলেছেন। এক পাগলা হলো হযরতে ওয়াইস আল কারনী, দুই নম্বরে পাগলা হলো হযরতে দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীর এই দুই পাগলার মেসেজ ওমরকে দিলেন, ওমর তুমি এই দুইটারে খুঁজে বাইর করবা। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
আমার নবী জানতেন আবু বকরের জামানায় ইসলামের প্রচার প্রসার কম হবে। ওমর যখন খেলাফতের মসনদে বসবে, ওমরের সময়ে ইসলামের প্রসার এবং প্রচার অনেক বেশি হবে। এই জন্য ওমরকে বললেন, ওমর তুমি মনোযোগ দিয়ে শোনো, আমার এই দুই পাগলা, এক পাগলারে জুব্বা দিবা, আরে পাগলার মেসেজটা তুমি যদি পেয়ে যাও, আমার এই পাগলার ইমামতিটা করবা। জোরে কান সুবহানাল্লাহ।